নমস্কার সবাইকে, আমি মৌমিতা আর আপনারা দেখছেন let's cook with Moumita. আজ আমি আপনাদের সাথে একদম দোকানের মতো খাস্তা সিঙ্গারা কীভাবে বাড়িতেই বানিয়ে নেবেন সেই রেসিপি শেয়ার করব। তো চলুন তাহলে এই সিঙ্গারার রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা গুঁড়ো মশলা বানিয়ে নেব। তাই এখানে একটা তাওয়ার মধ্যে নিয়ে নিয়েছি এক চামচ জিরে, এক চামচ ধনে, এক চামচ মৌরি আর দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে চার থেকে পাঁচ মিনিট ধরে শুকনো খোলায় খুব ভালো করে নেড়ে চেড়ে নেব। চার থেকে পাঁচ মিনিট পর যখন মশলাগুলো থেকে একটা সুন্দর সেন্ট বেরোতে শুরু করবে তখন মশলাগুলোকে মিক্সারের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এরপর সিঙ্গারার জন্য ময়দার ডোটাও আমি রেডি করে নেব।
তাই এখানে আমি দেড় বাটির মতো ময়দা নিয়ে নিয়েছি, যেটা পরিমাণে ছিল আড়াইশো গ্রাম। এরপর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর সামান্য চিনি, দিয়ে দেবো সামান্য কালো জিরে আর কিছুটা জোয়ান। এরপর দিয়ে দেবো তিন থেকে চার চামচের মতো ঘি। আর এই সিঙ্গারার ময়দাতে কিন্তু সাদা তেল দিয়ে ময়ম দিলে হবে না, ঘি কিংবা ডালডা দিয়ে ময়দাটা ময়ম দিলে ভালো হয়, তাতে করে সিঙ্গারাটা খুবই খাস্তা হয়। এরপর অল্প অল্প করে জল দিয়ে ময়দার ডোটা আমি রেডি করে নেব। আর এই ময়দার ডোটা কিন্তু খুব একটা নরম কিংবা খুব একটা শক্ত করে মাখলে চলবে না। দেখুন ময়দার ডোটা আমার বানিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো। ততক্ষণ সিঙ্গারার জন্য আলুর পুরটাও রেডি করে নেব। তাই একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নিয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি পেঁয়াজটাকে একটু সরু আর মোটা রেখেই কেটে নিয়েছিলাম। এরপর দিয়ে দেবো এক চামচের মতো আদা ও রসুন বাটা। দিয়ে দিয়েছি সামান্য হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এরপর সমস্তটাকে খুব ভালো করে কষিয়ে নেব। পেঁয়াজ আর আদা রসুনটাকে ভালো করে ভেজে নিয়ে এরপর দিয়ে দেবো হাফ চা চামচের মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর এরপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। যেহেতু কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, সম্পূর্ণ সিঙ্গারার ঝালটাই কাঁচা লঙ্কা থেকেই আসবে, তাই আপনারা কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। এরপর দিয়ে দিয়েছি কিছুটা গ্রেট করা গাজর আর সিদ্ধ আলু। আলুটা আমি সিদ্ধর সময় কিছুটা লবণ দিয়েই সিদ্ধ করে নিয়েছিলাম, তাই প্রথমে কষানোর সময় একটু অল্প পরিমাণেই লবণ ব্যবহার করেছি। এরপর সামান্য জল দিয়ে সমস্তটাকে খুব ভালো করে কষিয়ে নেব।
চার থেকে পাঁচ মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর যখন জলটা শুকিয়ে আসবে তখন টেস্টটা ব্যালেন্সের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ চিনি। আর যে গুঁড়ো মশলাটা বানিয়ে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটা এক চামচের মতো দিয়ে দেবো। আর মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ওপর থেকে লাস্ট দিয়ে দেবো কিছুটা বাদাম ভাজা আর কিছুটা ধনেপাতা কুচি। আর আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিলেই রেডি এই সিঙ্গারার পুরটা। পুরটা আমার রেডি হয়ে গিয়েছে। এরপর সিঙ্গারাগুলোকেও রেডি করে নেব।
তাই ময়দার ডোটাকে আবারও কিছুক্ষণ হালকা হাতে মেখে নিয়ে লেচি করে নেব। একটা ছুরির সাহায্যে একটু বড় বড় রেখেই ময়দার ডোগুলো রেডি করে নেব, যেহেতু এই ডো থেকে দুটো করেই সিঙ্গারা হবে। দেখুন আমার ডোগুলো রেডি হয়ে গিয়েছে। এরপর এগুলোকে একটু হাত দিয়ে গোল করে নিয়ে বেলে নেব।
লেচিগুলো বেলার সময় আপনারা শুকনো ময়দা কিংবা তেল দিয়েও বেলে নিতে পারেন, তবে এখানে আমি কোনো কিছুর ব্যবহার করিনি। আর সিঙ্গারার লেচি কিন্তু একটু লম্বা করেই বেলে নিতে হয়। দেখুন আমার লেচিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। এরপর মাঝখান থেকে দুটো ভাগ করে নেব আর এর মাঝে দিয়ে দেব যে আলুর পুরটা বানিয়ে রেখেছিলাম সেই আলুর পুরটা। এরপর মাঝ বরাবর কোণ করে নিয়ে দুপাশটা একে অপরের সাথে ওপরের দিকে তুলে দিয়ে জুড়ে দেব। এরপর খুব ভালো করে ধারগুলোকে চেপে চেপে মুড়ে দেব। আপনারা চাইলে ধারগুলোতে সামান্য জল লাগিয়েও নিতে পারেন। এরপর সিঙ্গারাটা হাতের মধ্যে নিয়ে পাশ থেকে মুড়ে দেব। আর যে এক্সট্রা অংশটা রয়ে গেছে সেই এক্সট্রা অংশটাকে একটা ভাঁজ করে নিয়ে এপারের অংশের সাথে একসাথে জুড়ে দেব। আর ধারগুলোকে ভালোভাবে চেপে চেপে মুড়ে দিতে হবে যাতে এগুলো খুলে না যায়। আশা করি আপনারা বুঝে গিয়েছেন। দেখুন সিঙ্গারাটা আমার রেডি করে নেওয়া হয়ে গিয়েছে। একইভাবে সব সিঙ্গারাগুলো রেডি করে নেব। এদিকে একটা কড়াই আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হওয়া শুরু করলে একে একে সিঙ্গারাগুলোকে দিয়ে দিয়েছি। আর এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে প্রায় দশ থেকে পনেরো মিনিট সময় নিয়ে সিঙ্গারাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। সিঙ্গারাগুলো লাল লাল হতে শুরু করেছে। এবার সিঙ্গারাগুলোকে তেল থেকে তুলে নিলেই রেডি। তো এই সিঙ্গারা রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।